পাটুলি রোডের স্ট্যাচু মোড়ে বিশ্ববাংলার কাছে একটি গাড়ি মাইলস্টোনে ধাক্কা মেরে উড়ে যায় মাইলস্টোনটি। পুলিশ এসে গাড়ি আটক করে বুধবার 5টা নাগাদ। ঘটনাটি ঘটেছে নাকাশিপাড়া বেথুয়াডহরি 12 নম্বর জাতীয় সড়কে সুভাষ স্ট্যাচুর মোড়ে। পাটুলি রোডের একটি গাড়ি যাচ্ছিল, আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি একটি মাইলস্টোনে গিয়ে ধাক্কা মারে। মাইলস্টোনটির সাথে সাথে ভেঙে গুঁড়ো হয়ে যায়। এরপরে খবর যায় নাকাশিপাড়া পুলিশের কাছে। নাকাশিপাড়া পুলিশ প্রশাসন ঘটনাস্থলে ছুটে আসেন এবং গাড়িটিকে আটক করে থানায় নিয়ে যান। বেশ কিছুক্ষণের জন্য রাস্তাটি জ্যাম হয়ে যায়। পুলিশ এসে সেই জ্যাম নিয়ন্ত্রণে নিয়ে আসেন।